আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, Mirpur 2 number. আর আমাদের শপ নাম্বার হচ্ছে 119, 120। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের নিচতলাতেই আমাদের শোরুম। আর আমরা আপনাদেরকে এখন যেটা দেখাবো, মিয়াকো ব্র্যান্ডের রেড সুইস ব্র্যান্ডের একটা চুলা দেখাবো। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এটা হচ্ছে থাকবে ইনভার্টার টেকনোলজির। আপনি দেখতে পাচ্ছেন এটা ইনভার্টার, আর এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এখানে আপনার অল পাতিল, মানে সব পাতিল আপনি ইউজ করতে পারবেন। আপনার যে কোনো পাতিল চাক, আপনার সিলভারের পাতিল হোক, মাটির পাতিল হোক, আপনার নন স্টিক হোক, স্টিল হোক, সব পাতিল আপনার এখানে ইউজ করতে পারবেন। যে কোনো পাতিল ইউজ করা যায়। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আপনার বিদ্যুৎটা সাশ্রয় হবে 85%। আমাদের এখানে কিন্তু কত পার্সেন্ট আপনি সাশ্রয় হইতেছে এনার্জিটা এখানে লেখানো আছে, 85% এনার্জি আপনার কম খরচ হবে। এবং আপনার সাথে এটার সাথে থাকতেছে আপনার একটি গ্রিল, বারবিকিউ গ্রিল করার জন্য একটি ফ্রি থাকতেছে। এটা আপনার বেগুন টেগুন ভাজতে পারবেন, ভুট্টা করতে পারবেন, আপনার গ্রিল করতে পারবেন, আপনি সব কিছু করার জন্য একটা স্ট্যান্ড থাকতেছে এই চুলার সাথে একদম ফ্রি। এবং তারপরে এটা ফাংশনটা আমি দেখাই। এখানে হচ্ছে আপনার অন অফের ফাংশন আছে। তারপরে দেখা যাইতেছে আপনার ফাংশন আছে, ফাংশনে চাপ দিলে এখানে আপনার 8টি ফাংশন আপনার সেট আপ করা আছে অলরেডি। আর এটা ছাড়াও আপনার যাবতীয় যা কিছু রান্না আছে সব রান্নাই কিন্তু আপনি করতে পারবেন। আর এটা সবচেয়ে সহজ আপনার চালানোর জন্য। এটা হচ্ছে এদিকে দিলে আপনার প্লাসে দিলে আপনার বাড়বে, আর এই মাইনাসে দিলে আপনার কমবে পাওয়ারটা। আর এখানে আপনার টাইমার সেট করা আছে, আপনার 3 ঘন্টা পর্যন্ত টাইমার দিয়ে চলে যাবেন, 3 ঘন্টা পরে অটোমেটিক অফ হয়ে যাবে, সর্বোচ্চ 3 ঘন্টা। আপনি চাইলে 10 মিনিট 20 মিনিট আপনি একটা রান্না উঠাই দেওয়ার পরে দেখা যাইতেছে আপনার বাইরে যাওয়ার প্রয়োজন, আপনি এই রান্নাটা শেষ না করে যাইতে পারতেছেন না, সেক্ষেত্রে এটা কি করতে পারবেন, আপনি 10 মিনিট টাইমার দিয়ে চলে যাবেন, অটোমেটিক 10 মিনিট পরে চুলাটা অফ হয়ে যাবে নিচ থেকেই। আর এখানে লক করা আছে, যারা বাচ্চারা থাকে, ছোট বাচ্চারা থাকলে হাত দিতে পারে, এই কারণে আপনি চাইলে এখানে লক করে রাখলে যতক্ষণ মধ্যে লকটা না ছুটাবেন ততক্ষণ মধ্যে এগুলো হাত দিলে কোনো কিছু কাজ করবে না, আপনার ফাংশনটা চেঞ্জ হবে না। আর এই রেড সুইচ চুলাটা থাকতেছে আমরা কোম্পানি থেকে দিচ্ছি 5 বছরের এটা পার্টসের গ্যারান্টি থাকবে এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। এই চুলাটা রেড সুইচ এই ব্র্যান্ডের এই চুলাটা, এটা কিন্তু আমরা বলে থাকি সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা খুব উন্নত মানের। এটা যদি আপনার হাতে নিয়ে দেখতে পারতেন, দেখতেন আপনার অন্যান্য চুলার চেয়ে অনেক ওয়েট বেশি এবং অনেক হেভি চুলা। আর এটা থাকতেছে 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকতেছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা হইলে এই হেভি চুলাটা আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি কেউ আমাদের বাসায় থেকে নিতে চান, হোম ডেলিভারি সিস্টেম আমাদের আছে, আমাদের অফিস ডেলিভারি সিস্টেম আছে, তাহলে আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে ফোন দিলে আপনারা ডেলিভারি ম্যানের কাছে আপনি চুলাটা বুঝে নেওয়ার পরে টাকাটা পে করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি আমাদের। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের শপ নাম্বার 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে। তাই দেরি না করে যারা নিতে চান মাত্র 5500 টাকা হইলেই এই চুলাটা আপনি নিতে পারবেন, 5 বছরের গ্যারান্টি এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম।